Hello friends, welcome to my channel Child Educare. আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি আজকে তোমাদের আমাদের পরিবেশ বইটি পড়াবো। তো সেখান থেকে স্থাপত্য, ভাস্কর্য ও সংগ্রহশালা এই চ্যাপ্টারটা থেকে নানান রকমের সংগ্রহশালা এইটি পড়াবো। তো দেখো, এখানে সংগ্রহশালা কি, কিভাবে তৈরি করা হয়, সেখানে কি কি সংরক্ষণ করে রাখা হয়, সেগুলো আজকে আমরা জানবো। এবং এই অধ্যায়টা তোমাদের একদম থার্ড সামেটিভ পরীক্ষার লাস্ট অধ্যায় চলছে। তো সেখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে সেগুলো আমি তোমাদেরকে লিখে দেব। তো চলো শুরু করি।
নানান রকম সংগ্রহশালা। দিদিমণি বললেন, রাখাল দাদুর মতো তোমরাও জাদুঘর বানাতে পারো। দিলীপ বলল, এত পুরনো জিনিসপত্র পাবো কোথায়? তাহলে আগের দিন যে রাখাল দাদুর জাদুঘর রয়েছে, তা সেই জাদুঘরের মতো দিদিমণি ওদেরকে বলছে যে তোমরাও রাখাল দাদুর মতো জাদুঘর বানাতে পারো। কিন্তু দিলীপ বলছে, তাহলে এত পুরনো জিনিসপত্র পাবো কোথায়? কারণ জাদুঘর বানাতে গেলে পুরনো জিনিসপত্র সংগ্রহ করে রাখতে হয়। তখন দিদিমণি বলছেন, দেখো, সব সংগ্রহশালা শুধু পুরনো জিনিস দিয়ে হয় না, এখনকার ব্যবহার করা জিনিস দিয়েও সংগ্রহশালা তৈরি করা যায়। তার মানে সংগ্রহশালা মানেই যে পুরনো জিনিসপত্র দিয়ে তৈরি করতে হবে তা কিন্তু নয়, অর্থাৎ এখনকার ব্যবহার করা যে সমস্ত জিনিসপত্র সেগুলো দিয়েও সংগ্রহশালা তৈরি করা যায়। রহমান বলল, আমাদের এক চাচার বাড়িতে একশো রকমের চাল রয়েছে, এই চাল জোগাড় করাই তার শখ। তাহলে তার যে এক চাচা বা কাকা ছিল তিনি একশো রকমের চাল কিন্তু সংগ্রহ করেছিলেন, তার এটা শখ ছিল, সেই চাল সংগ্রহ করে তিনি রেখে দিয়েছেন। দিদিমণি বললেন, বিজ্ঞানের জিনিসপত্র জোগাড় করে সংগ্রহশালা করা যায়, আবার নামকরা মানুষদের লেখাপত্র ব্যবহার করা জিনিসপত্র দিয়েও সংগ্রহশালা হয়। তোমরা কি কেউ এমন সংগ্রহশালা দেখেছো? তাহলে সংগ্রহশালা করতে গেলে কি কি দরকার লাগে? দেখো, বিজ্ঞানের জিনিসপত্র লাগে, আবার নাম করা আগেকার দিনের নাম করা মানুষদের লেখা কাগজপত্র, তাদের ব্যবহার করা যে সমস্ত জিনিসপত্র সেগুলো সংগ্রহ করেও কিন্তু সংগ্রহশালা বানানো যায়। তারপর এবার বলছে আদিবাসী মানুষের সংগ্রহশালা। গত বছর ডমরু রাঁচি বেড়াতে গিয়েছিল, সেখানে বিরসা মুন্ডার নামে এক মিউজিয়াম দেখেছে ডমরু। তাহলে রাঁচিতে কি দেখেছে না বিরসা মুন্ডার নামে একটি একটি মিউজিয়াম বা জাদুঘর দেখেছে। সেখানে ওই অঞ্চলের পুরনো মানুষের ব্যবহার করা নানান জিনিসপত্র রাখা আছে, মাছ ধরা নানান রকম জাল আর যন্ত্রপাতি, নানান ধরনের ছুরি, কাটারি আর কাস্তে। আদিবাসী মেয়েদের গয়নাগাটি, পোশাক, বাসনপত্র সেখানে রাখা রয়েছে। তাহলে এই যে বিরসা মুন্ডা মিউজিয়ামটি যেখানে রয়েছে, তাহলে সেখানে কি রয়েছে? সেই অঞ্চলের মানুষরা যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করতো সেগুলো রাখা আছে। আবার মাছ ধরা যে নানান রকম যন্ত্রপাতি আর জাল হয় সেগুলো, তারপরে ছুরি, কাটারি, কাস্তে, আর আদিবাসী মেয়েরা যে সমস্ত গয়নাগাটি পোশাক আশাক পরে সেগুলো তারা সেই সংগ্রহশালায় রেখেছে। তারপরে দেখো যে বাসের মধ্যে মিউজিয়াম। রসুল একবার একটা বাস দেখতে গিয়েছিল।
তাতে বিজ্ঞানের নানান যন্ত্রপাতি রয়েছে। তাহলে সেই বাসে আবার কি রয়েছে? বিজ্ঞানের নানান যন্ত্রপাতি, নানান রকম ছবি। একটা সুইচ টিপলে পৃথিবীটা সূর্যের চারপাশে ঘুরছে, তার মানে ওখানে একটা এমন সিস্টেম করা রয়েছে যে একটা সুইচ টিপলেই দেখা যাচ্ছে কি না পৃথিবীটা সূর্যের চারপাশে ঘুরছে, অর্থাৎ ওখানে একটা কৃত্রিম উপায়ে সূর্য এবং পৃথিবী তৈরি করা আছে। আবার দেখো বলছে একটা আয়না, তাতে তাকালে আবার কি হয় না মুখ বদলে যায়। স্যার বলেছিলেন বাসটা আসলে বিজ্ঞানের সংগ্রহশালা, তাহলে ওটাতে আবার কি না বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞানের বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে সেটা বিজ্ঞানের মিউজিয়াম তৈরি করেছে। ঘুরে ঘুরে ছাত্রছাত্রীদের ও সাধারণ মানুষদের বিজ্ঞান শেখা ও বোঝায়। নেক্সট দেখো বলছে জাদুঘরে ওরা। কলকাতায় একটা জাদুঘর আছে, ভারতীয় জাদুঘর। তাহলে কলকাতা জাদুঘরটা কি না ভারতীয় জাদুঘর। এই জাদুঘরটা দেশের সবচেয়ে পুরনো। তাহলে আমাদের ভারতবর্ষের সবচেয়ে পুরনো জাদুঘর কোনটা? ভারতীয় জাদুঘর, যেটা কোনায় কিনা কলকাতায় অবস্থিত। সেখানে রানী তার বাবা মায়ের সঙ্গে বেড়াতে গিয়েছিল। ওরা একটা মমি দেখেছিল। সেই জাদুঘরের মধ্যে কি দেখতে পেয়েছিল? মমি। বাবা বলেছিলেন মিশর দেশের রাজা রানীরা মারা গেলে তাদের মৃতদেহ ওষুধ দিয়ে রাখা হতো, সেই মৃতদেহগুলিকেই না মমি বলা হয়। তাহলে মমি কাকে বলা হয় বোঝা গেল। কি বলছে যে মিশর দেশের রাজা রানীরা যখন মারা যেত তাদের যে মৃতদেহ হতো সেই মৃতদেহকে কি করতো, ওষুধ দিয়ে একটা বাক্সর মধ্যে কিন্তু রেখে দেওয়া হতো, অর্থাৎ সংরক্ষণ করে রাখা হতো। তা সেইটাকে বলছে কি না মমি। এছাড়া জাদুঘরে ওরা অনেক পুরনো মূর্তি আর আরও নানান জিনিসপত্র দেখেছে। তাহলে কলকাতায় যে ভারতীয় জাদুঘর রয়েছে সেখানে মমি এবং আরও অনেক পুরনো মূর্তি আর জিনিসপত্র রাখা আছে। এবার দেখো বলছে কয়েকটি সংগ্রহশালা। দিদিমণি বললেন আজ তোমাদের কয়েকটি সংগ্রহশালার কথা বলি, তোমরা যদি এদের কোনোটায় গিয়ে থাকো বা তবে কি কি দেখেছো এবং কি শিখলে তা খাতায় লেখো। তাহলে এবার দিদিমণি কয়েকটা সংগ্রহশালার কথা বলবে, সেখানে কি কি আছে বা না আছে এগুলো সেগুলো দেখো সমস্ত কিছু বলবে। তো চলো দেখি। প্রথমেই রয়েছে রাজভাত রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র। তাহলে রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্রটা কোথায় আছে দেখো, জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যের মাঝে এই সংগ্রহশালাটা অবস্থিত। কোথায় আছে না জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যের মাঝখানে। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। এই সংগ্রহশালার দেয়ালে সেই যুদ্ধের ছবি আঁকা রয়েছে। তাহলে এই সংগ্রহশালাটাতে কি আছে না ভুটানের রাজার সঙ্গে সেই আগেকার দিনে কোচবিহারের রাজার একটা যুদ্ধ বেঁধেছিল, সেই যে যুদ্ধের নানান রকমের চিত্র সেগুলি ছবির মাধ্যমে এই সংগ্রহশালায় আঁকা আছে। নানান ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে, নানা ধরনের পশু পাখির মৃতদেহ ওষুধ দিয়ে রাখা রয়েছে। সেই পশু পাখির মৃতদেহগুলোকেও ওষুধ দিয়ে রেখে দিয়েছে। এই পশু পাখিদের দেখলে বক্সা জঙ্গল সম্পর্কে একটা ধারণা তৈরি করা যায়, অর্থাৎ যে পশু পাখির মৃতদেহগুলি রাখা রয়েছে সেগুলি ওই বক্সা জঙ্গলের পশু পাখি। এবার দেখো বলছে নয়া পিংলার পটচিত্র সংগ্রহশালা। পশ্চিম মেদিনীপুরের পিংলা গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা নামে একটি গ্রাম আছে, সেখানে রং বেরঙের পটচিত্রের জন্য সেই গ্রামটা বিখ্যাত। কাপড়ে বা কাগজের ওপর নানান রঙের ছবি আঁকা, ঘরে ঘরে নানান পটচিত্র রাখা থাকে। কিছু কিছু পটচিত্র বেশ আবার পুরনো। তাহলে পটচিত্র কি বলছে দেখো, কাপড় বা কাগজের ওপর নানান রঙের ছবি আঁকা থাকে, সেটাকে বলছে কি না পটচিত্র। আর এই পটচিত্রের জন্যই পশ্চিম মেদিনীপুরের পিংলা গ্রামটা কিন্তু বিখ্যাত।
লেপচা মিউজিয়াম, দার্জিলিং জেলার কালিম্পংয়ে আছে লেপচা মিউজিয়াম। সেখানে নানান ধরনের লেখা পত্র সংগ্রহ করে রাখা আছে, আর আছে পুরোনো দিনের মানুষের ব্যবহৃত নানান জিনিসপত্র। এগুলো কিন্তু তোমরা কোন মিউজিয়াম কোথায় অবস্থিত, সেখানে কি কি সংগ্রহ করে রাখা রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে? এবং মুখস্থ করে লিখে লিখে সব কিছু প্র্যাকটিস করবে। দেখো তারপরে নেক্সট আছে গান্ধী স্মারক সংগ্রহালয় ব্যারাকপুর। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে রয়েছে এই সংগ্রহশালাটি। মহাত্মা গান্ধীর ব্যবহার করা জিনিসপত্র এখানে রয়েছে। নামেই বোঝা যাচ্ছে কিনা গান্ধী স্মারক সংগ্রহালয়, অর্থাৎ কিনা এখানে মহাত্মা গান্ধীর ব্যবহার করা জিনিসপত্রগুলিকে সংগ্রহ করে রাখা আছে। তাছাড়া অনেক রকমের বইপত্র, নানান ধরনের মূর্তি ও ছবিও রয়েছে এখানে। দীঘা বিজ্ঞান কেন্দ্র, এই বিজ্ঞান কেন্দ্রে রয়েছে দেখো আকাশ দেখার ব্যবস্থা। এখানে আবার কি গোটা আকাশটাকে বিজ্ঞান কেন্দ্রে দেখা যায়। সামুদ্রিক নানান মাছ জীবন্ত অবস্থায় রাখা আছে কাঁচের বাক্সে। আর বৃষ্টির জল সংরক্ষণের মডেল রয়েছে এখানে। তাহলে এই দীঘা বিজ্ঞান কেন্দ্রে কি রয়েছে যে বৃষ্টির জল সংরক্ষণ কিভাবে করা যায় সেই ধরনের একটা মডেল এখানে রয়েছে। এগুলো দেখে বেশ সহজ লাগে বিজ্ঞানের বিষয়গুলো, বেশ মজা করে বোঝা যায়, জানা যায়। এছাড়া দেখো বর্ধমান, পুরুলিয়াতেও বিজ্ঞান কেন্দ্র রয়েছে। তাহলে দীঘা ছাড়া কোথায় কোথায় বিজ্ঞান কেন্দ্র রয়েছে? বর্ধমান আর পুরুলিয়াতে। এরপরে দেখো বলছে বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা, কলকাতায় এই সংগ্রহশালাটি অবস্থিত। তাহলে বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালাটা কোথায় অবস্থিত? কলকাতায়। এটি আবার দেখো বলছে পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়াম। তাহলে পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়ামটি কি? না বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা। এটি কোথায় অবস্থিত? কলকাতায়। আর ভারতীয় জাদুঘর সবচেয়ে বড় পুরনো জাদুঘর সেটাও কিন্তু কলকাতাতেই অবস্থিত। বহু রকমের যন্ত্রপাতির নমুনা রাখা হয়েছে, সেগুলো কিভাবে কাজ করে তাও নানান ছবি ও মডেল দিয়ে বোঝানো হয়েছে। এখানে একটি নকল কয়লার খনি রয়েছে। তাহলে একটি নকল কয়লা কয়লার খনি কোন মিউজিয়ামে বা কোথায় রয়েছে? না বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালায়। সেটা একেবারে আসল কয়লা খনির আদলে গড়া। এইখান থেকে কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আসতে পারবে। হুম, ঠিক আছে। তা তোমরা কিন্তু লাইন বাই লাইন প্রত্যেকটা লাইন খুব ভালোভাবে পড়বে। তাহলে নকল কয়লার খনি কোথায় রয়েছে? বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালাতে। নেক্সট দেখো গুরু সদয় দত্ত মিউজিয়াম, কলকাতা থেকে খানিক দূরে ঠাকুরপুকুরে ব্রতচারী গ্রাম। সেখানে ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরু সদয় দত্তের নামে একটি সংগ্রহশালা রয়েছে। তাহলে ব্রতচারীকে প্রতিষ্ঠা করে ব্রতচারী প্রতিষ্ঠা করেন গুরু সদয় দত্ত। বাংলা লোকশিল্পে নানান জিনিসপত্র রাখা আছে এই সংগ্রহশালায়। তাহলে এই গেল আমাদের বিভিন্ন সংগ্রহশালা এবং সেগুলি সম্পর্কে কী করলাম আমরা জানতে পারলাম। তো দেখো এখান থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য লিখে এনেছি এবং আর কিছু প্রশ্ন লেখা হয়তো হবে না, সময়ের অভাবে আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তা সেগুলো তোমরা অবশ্যই বই থেকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ডিটেলসে কিন্তু পড়বে। আমি যে কটা লিখেছি সে কটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দেখো, নানান রকম সংগ্রহশালা। সংগ্রহশালা তৈরি করতে গেলে কি শুধু পুরনো জিনিসপত্রের প্রয়োজন হয়? না, এখনকার ব্যবহার করা জিনিস দিয়েও সংগ্রহশালা তৈরি করা যায়। নাম্বার দুই, সংগ্রহশালা কিভাবে তৈরি করা যায়? বিজ্ঞানের জিনিসপত্র জোগাড় করে সংগ্রহশালা তৈরি করা যায়। আবার নাম করা মানুষদের লেখাপত্র, ব্যবহার করা জিনিসপত্র দিয়েও সংগ্রহশালা হয়। মমি কাকে বলে? মিশরের রাজা বা রানী মারা গেলে তাদের মৃতদেহ ওষুধ মাখিয়ে অনেকদিন পর্যন্ত সংগ্রহ করে রাখা হতো। এই ধরনের সংরক্ষিত মৃতদেহকে মমি বলা হয়। বিরসা মুন্ডা মিউজিয়াম কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডের রাঁচিতে। আবার বিরসা মুন্ডা মিউজিয়ামে কি সংরক্ষণ করা রয়েছে সেগুলো তোমরা কিন্তু পড়বে। আমি এত ডিটেলস লিখাইনি, কিছু কিছু আমি প্রশ্ন তোমাদেরকে লিখিয়ে দিয়েছি। রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যের মধ্যে। এই সংগ্রহশালার দেওয়ালে কাদের যুদ্ধের ছবি আঁকা আছে? ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধের ছবি আঁকা আছে। ভারতের সবচেয়ে পুরনো জাদুঘর কোথায় আছে? কলকাতায় অবস্থিত। পিংলা গ্রাম কোথায় অবস্থিত? পিংলা গ্রাম পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। এটি কিসের জন্য বিখ্যাত? এটি রং বেরঙের পটচিত্রের জন্য বিখ্যাত। নাম্বার আট, পটচিত্র কাকে বলে? একখণ্ড কাপড় বা কাগজের ওপর আঁকা নানান রঙের ছবিকে পটচিত্র বলা হয়। নাম্বার নয়, লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? দার্জিলিং জেলার কালিম্পংয়ে। গান্ধী স্মারক সংগ্রহশালা কোথায় অবস্থিত? উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর অবস্থিত। এখান এখানে কি কি সংগ্রহ করা আছে? এখানে মহাত্মা গান্ধীর ব্যবহার করা জিনিসপত্র রয়েছে, এছাড়া অনেক রকমের বইপত্র, নানান ধরনের মূর্তি ও ছবিও রয়েছে। বিজ্ঞান কেন্দ্র কোথায় কোথায় রয়েছে? বর্ধমান, পুরুলিয়া ও দীঘাতে। বৃষ্টির জল সংরক্ষণ মডেল কোথায় আছে? দীঘা বিজ্ঞান কেন্দ্রে। পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়াম কোনটি? বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা। এটি কোথায় অবস্থিত? এটি কলকাতা। এখানে কিন্তু নকল কয়লার খনিও রয়েছে। বাংলার লোকশিল্পের নানান জিনিসপত্র কোথায় সংগৃহীত রয়েছে? গুরুসদয় দত্ত মিউজিয়ামে। তাহলে এই চোদ্দোটা প্রশ্ন আমি তোমাদেরকে বা তোমাদের জন্য আমি লিখে এনেছি, এই কটা থাকলো, এবং তোমরা এখান থেকে ডিটেলসে এই প্রশ্ন ছাড়াও আরও যেগুলো রয়েছে সেগুলো পড়বে। তা থার্ড সামেটিভের জন্য আমার পরিবেশ পড়ানো প্রায় শেষের দিকে, আর একটা চ্যাপ্টার হয়তো বাকি থাকলো, সেটা আমি তোমাদেরকে নেক্সট ক্লাসে পড়িয়ে দেবো। আজকে এই পর্যন্তই থাকলো। তা আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে এসে পৌঁছয়। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো।